আপনি দেখেন যখনই কোনো কিছু কম শক্তি হইতে থাকে তখন সরকারের মধ্যে থেকে তাদেরকে শক্তিশালী করার জন্য একটা চেষ্টা করা হয় যেমন আমি উদাহরণ দিই আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে এটা সেপ্টেম্বরের বৈঠকেই মোটামুটি এটা নিয়ে আলোচনা হয়েছে আপনারা কেন ওয়েট করলেন যে হাসনত আবদুল্লাহ ওইখানে যমুনা অভিমুখে যাবে তিন দিন ধরে ওইখানে মধ্যে এটা হবে ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে তারপর আপনারা নিষিদ্ধ করবেন কেন এটাকে আপনারা মানে ওরা আন্দোলন করার আগে এটা বুঝতে পারেন নাই যে এটা আপনাদের করতে হবে বাইরে 20 সেপ্টম্বারে আপনি কিন্তু কোনো ডিসিশন হয় নাই এটা যে আর ঠিক একই রকম এই আইসিও এটা নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু আমার মনে পড়েনা আমি কেননা না প্রত্যেকটা ক্যাবিনেট মিটিং আমি কিন্তু থাকি আমার মনে পড়ে না যে এই কোন ক্যাবিনেট মিটিং এ এটা এরকমই কোনো বিশ্লেষণ হয়েছে আর হাস্তান আব্দুল্লাহর এই ব্যাপারটা আপনি যেভাবে বললেন যে এটা বুঝি স্টেজ ইস্ তো না উনি ওনার করেছেন রাইট সেই ওইকে কি এটা থেকে শুনতে হইল যে এটা আমলিকে নিষিদ্ধ করতে হবে মানে বলেন না তো আমরা আমরা হাইনসাইড ব্যক্তিগত করে হাসাদাদুল্লাহ এটা করলেন না তেলিকাওгли নিষিদ্ধ হইতো না আমরা আমরা অলওয়েজ মেনটেন করেছি যে এই বিষয়গুলো এইটা যেহেতু সংবেদনশীল একটা বিষয় রাইট এই বিষয়টা সত্যিকার অর্থে যারা জুলাইয়ের গণ আন্দোলনে ছিলেন জুলাই আপ্রাইজিং এ ছিলেন তাদের উপরে সবার সাথে আমরা মানে ডিসিশন যদি হয়ও সেটা হবে তাদের সাথে কনসালটেশন করে তাদের ইয়েতে এবং সে অনুযায়ী হয়েছে তারা সবাই কনসেন্ট দিয়েছেন মানে এই অনুযায়ী যদি হাসনাদ আমি যেটা হাইট যদি হাসনাদ আব্দুল্লাহ এই ডাকটা না দিতেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবো যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা উল ঘেরাউট এইটা যদি উনি না করতেন তাহলে কি আওয়ামী এখনও এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো তাই না দেখেন হাসনাত আবদুল্লাহ বা ইয়েরা যে সব যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্টকে ওনারা আউস্টার চেয়েছিলেন অনেকেই তা আমরা তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে মানে প্রেসিডেন্ট সরানোর সাথে এইটাকে আপনি তুলনা করলে সেটা ইন্টারেস্টিং প্রেসিডেন্ট সরানোর ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় নাই সেই জন্য আপনার প্রেসিডেন্ট সরাতে পারেন না ওরা তো চাইছিলই এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে সেই জন্য আপনার সরাইছেন ব্যাপারটা কীরকম না আমাদের আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলো ক্ষেত্রে আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে আপনি নিশ্চয়ই দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় বিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে সেটা হচ্ছে উক্ত কর্তৃক বা ওয়ার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতি প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা অথবা মিছিল সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করিবে এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে এটা আমাদের স্বাধীনতার এটা সংখ্যা সৃষ্টি করবে আপনার কাছে কি মনে হয় মাহফুজ আনাম সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদক সম্পাদক পরিষদের পক্ষে না এটা কেউ কি কেউ যেটা ব্যান হয়ে যায় যে সংগঠন কার্যক্রম আমরা আপনি কেউ কি আপনি দেখেছেন কেউ জে কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে জে তো ব্যান্ড অর্গানাইজেশন তারপরে হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে বলে যে এর লিডার এখানে কথা বলেছেন বা এরা আমার তো গোপন হিজবুত তাহরির মিসেস করছে সেই খবর ছাপা হয়েছে পত্রপত্রিকায় এটা দু একটা হতে পারে বাট এই দু একটা নিয়মিত ছাপা হয়েছে ভাই নিশিদ্ধ যে সংগঠনের এই কার্যক্রম ছাপা হয়েছে এটা লেখা আছে ইমোশনাল কোনো রিপোর্ট আমরা দেখি নাই বা এদের লিডার আমরা যেটা দেখেছি যে এই অনেকে শেখ হাসিনার যে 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 জো জিঙ্গুইস্টিক যে বেনি উনি যে ইনসাইট করে যে স্পিচ দেন সেগুলো অনেকে কভার করেছেন প্রকৃতপক্ষে সেই ক্ষেত্রে আমরা আমরা যতক্ষণ যে আমি দেখি নাই মানে জিঙ্গুইস্টিক কথা সেটা এরকম ছাপা হয়েছে প্রমোশনাল ওয়েতে অনেকে করেছে আমাদের কাছে এভিডেন্স আছে প্রমোশনাল ওয়েতে মানে এটা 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 এই এই ব্যানার আগে আমি বলছি ব্যানের আগে আর এটা ব্যানার আগে এটা প্রমোশনাল ওয়েতে করা হয়েছিল আপনি বলছেন প্রমোশনাল কি ওনার ওনার স্পিচটা দিয়েছেন উনি সমানে আমাদেরকে জঙ্গি বলছেন আমাদেরকে রাইট এই আমাদেরকে এটা বলছেন এইগুলো অনেকে কভার করেছেন আমাদের স্পিচের বিভিন্ন ভিডিও কিপিং অনেকে দিয়েছেন এই গত কয়েক বছরে বিগত সরকার নানা রকম আইনি মারপেচ করে এগুলি নানা ধরনের কাজ করছে যেখানে হামলা মামলা যেখানে যা দরকার প্রয়োগ করে দেশে কোনো মিডিয়া যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবাদ বক্তব্য প্রকাশ করতে না পারে সে ব্যবস্থা করছিল আপনি আপনি পৃথিবীর সেরা অন্যতম সেরা সংবাদ সংস্থা এফপির বুড়ো চিফ ছিলেন বাংলাদেশে আপনি জনব তারেক রহমানের সংবাদকে ডিল করতেন বা কে প্রকাশ করতেন এই অবস্থার মধ্যে না আমরা তারেক রহমানের একটা রিপোর্ট করেছিলাম আমি সাই যে দুই হাজার চব্বিশ সালের ইলেকশনের সময় আমরা আমি তার সাক্ষাৎকার নিয়েছি তো সেই সাক্ষাৎকার আমরা ওই তা লন্ডন থেকে আমরা তার সাক্ষাৎকার আমরা নিয়েছি লন্ডন থেকে বাংলাদেশের ক্যারি করছিল এটা আমি জানি না আমার ইয়ে নাই বাট এটা আমি আমরা এটা ইন্টারন্যাশনালি আমরা করেছি আর ইয়েতে বোধ বোধহয় কত তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে এসছে দুই হাজার তেসরা বা দুই এই আমরা ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম তেশটা জানুয়ারি দুই হাজার চব্বিশ আপনার সাক্ষাৎকার নিয়ে মানে আরেল রহমানের লন্ডন থেকে নেয়া হয়েছিল হ্যাঁ লন্ডন থেকে নেয়া হয়ে সেটা কি ওইটা যেটা তারেক সাহেব হচ্ছে লিখিত আহ পাঠাইছিলেন বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছিলাম যে একটা লিখিত প্রশ্ন লিখিত উত্তর সেটা নাকি আপনারা উনাকে আসলে টেলিফোনে বা সামনাসামনি বসে অডিও ওরকম কোন সাক্ষাৎকার নাকি এটা ইমেল এ ইমেলের মাধ্যমে ওনার একটা সাক্ষাৎকার বিভিন্ন জায়গায় পৌঁছাইছিল কেউ তার এটা নেয় নাই এটা আরো দুই চারটা জায়গাও ছাপা হয়েছিল ওইটাকে কি না না আমরা আমরা অ্যাপ্রোচ করেছি আমরা ওনার সাথে অ্যাপ্রোচ করেছি আমরা ওনার ওইখানে ফটোগ্রাফার উনি ফটো ফটো শুটও হয়েছে উনি ওইখান থেকে ফটো দিয়েছেন আমার মনে হয় না বাংলাদেশে পত্রপত্রিকা আমি এটা দেখেছি যাই হোক শফিক ভাই বিএনপি নেতা ইশাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেয়া হচ্ছে না বলা হচ্ছে জনাব আসিফ মোহাম্মদ সুজিব ভুইয়া এটা দিচ্ছেন না কারণ আসিফ মোহাম্মদ সুজিব ভুইয়া তার নিজের লোকদেরকে মেয়র মানে মেয়র পদমর্যাদার লোক বানান দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছেন না উত্তরে তিনি তার পছন্দের একজনকে যার নিয়ে আসলে অনেক কথা আছে তাকে নি প্রশ্ন বানায় এটা আপনি আসলে কি হয় দেখেন মানে ঈশ্বা হোসেনকে আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন এটা কি উপদেশ না আসিফ মহম্মদ শাহীরব এর একক সিদ্ধান্ত না আসিফ মোহাম্মদ সাজু বলেও কি এটা পড়ছেন তাও তো মানে এটা তো আপনি বললেন এটাতে এক ধরনের অ্যালেগেশন এটা কি ঠিক কিনা না আমার যেটা মনে হয় এটা একটা লিগ্যাল ইস্যু আছে আমাদের ল এডভেজার এখন সম্ভবত বাইরে আছেন উনি আসলে উনি এটা বলতে পারবেন এটা লিগাল এটা কি কোথায় লিগাল সমস্যা আছে এটা উনি উনি ইউল উইল এক্সপ্লেন শফিক ভাই আদালতের সেম রায়ে জনাব শাহাদ হোসেন চট্টগ্রামের মেয়র হয়েছেন একই রায়ে ইশাক হোসেন কেন হইতে পারবেন না মানে আমার একটু বুঝায় বলবেন আমার অনেক কৌতূহল ধরেন আইনের এরকম এটা এমন যে না এমন এমন অনেক লাই আছে যে একজনের জন্য এটা খাটে আরেকজনের জন্য নাও খাটতে পারে তো এটা একটা লিগাল একটা ইন্টারপ্রিটেশনের বিষয় সেই লিগাল ইন্টারপ্রিটেশনটা আপনি একটা দুইটা দিন ওয়েট করেন আমাদের লয়ার আসতেছেন উনি সাউথ আফ্রিকা গিয়েছেন যে উনি আসুক উনি উনি এটা এক্সপ্লেন করতে পারবেন এই মুহূর্তের বিবেচনায় কি আপনারা বিষয়টা এক্সপ্লেন করে একটা ইয়া দিতে পারেন মানে প্রেসুইং এটা তো ওনার ওনার জায়গা এটা তো ওনার জায়গা এটা ভেরি মাচ ওনার টেরিটোরি আর এটা লিগ্যাল ইস্যু আছে এখানে তো উনি এসে এটা বলবেন আমাদের ধারণা বা মানে উনি তো আদালতের রায় মানে সুপ্রিম কোর্টের রায়ই তিনি আসলে এটাই তো বললাম আমি তো এই যে লিগাল ইস্যু গুলো তো ওনারা ডিল করে সুপ্রিম কোর্টের উপর কোর্ট আছে মানে এই না না কোর্টের এটা না আমি উনি আমি বলছি যে উনি এসে এটা জানাতে পারবেন যে ইন্টারপ্রেটটা উনি করতে পারবেন উনি সাংবাদিকদের কোশ্চেন নিবেন কোন আমরা যথেষ্ট ট্রান্সপারেন্ট কমবেন যেটা হচ্ছে যে দু একদিন দেরি হচ্ছে উনি আসুক কথা বলবেন উনি আহ শফিক ভাই সরকারের সবশেষ ঘোষণা অনুযায়ী জুনের দশ তারিখের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে গেলরাতে ফেসবুক পোস্টে আপনার জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক আছেন যেন নাহিদ ইসলাম তারা দেখে বলেছেন যে জুলাই ঘোষণাপত্র ছাড়াও জুলাই সনদ স্থানীয় সরকার নির্বাচন গণপ্রশাসন নির্বাচনের কথা বলেছেন আমরা আমরা দেখতে পাচ্ছি যে আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির যিনি সেক্রেটারি জেনারেল আছেন তিনি বলছেন সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার পায় তারা চলছে আপনি বিষয়টি একটু বলবেন যে আপনারা আসলে কি দেখেন দশ জনের মধ্যে কি জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হচ্ছে দশ জনের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার পরে আসলে নির্বাচনটা কি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হচ্ছে কিনা নির্বাচন আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে আমি ওনার সাথে সাড়ে নয় মাসের মতো কাজ করছি আমি আমি একটা জিনিস বলতে পারি উনি কথা একটা বললে কথা রাখেন উনি কথার ব্যর্থই করেন না আমি আমার ওনার অভিজ্ঞতায় বলি আমি একবার ওনার সাথে কথা রাখতে পারি নাই উনি কিন্তু আমাকে পরে বলছেন তুমি কথা দিলে তুমি রাখতে না কেন ওনার এই জায়গাটা আমি দেখেছি তা আমি আশ্বস্ত করতে চাই যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে উনি এটা বারবার জানিয়েছেন উনি কিন্তু কখনো কোনো এখানে আপনি কেউ বলতে পারবে না যে উনি একবারও বলেছেন যে ইলেকশন জুন মাসের তিরিশ তারিখের পরে হবে উনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এটা নিয়ে আমার মনে হয় কোনো ধোয়াশার কিচ্ছু নাই বিএনপি যেটা চাচ্ছেন এটা আমি যদি পলিটিক্যাল পার্টি হইতাম আমি হয়তো বা চেতাম ওনার একটা ডেট চাচ্ছেন তো সেটা নিয়ে আমাদের কাউন্সিল অফ এডভাইজার করেছে বাট আমরা এর আগে কিন্তু অনেকে মনে করি না বেশি হিসেবে ক্ষমতা না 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 এটা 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 একদমই এখানে কেউ আসেন নাই যে ক্ষমতা আক্রেপ করে থাকতে এটা একটা আমি বলবো যে এটা বাজে ধারণা না সবাই একটা একটা গুরু দায়িত্ব নিয়ে এসছেন এবং দায়িত্বটা কমপ্লিট করে ওনারা চলে যাবেন আর এই যে নির্বাচনের ডেটটা কেন দেওয়া হয়নি এটা প্রফেসর ইউনুসু কিন্তু এটা নিয়ে কিন্তু এক্সপ্লেন করেছেন উনি কি বলেছেন উনি বলেছেন যে এটা ডিপেন্ড করবে যে আমরা কি পরিমাণ রিফর্ম করছি রিফর্ম মানে পলিটিক্যাল রিফর্ম আমরা তো এমনি অন্যান্য রিফর্ম গুলো হচ্ছে অলরেডি কন্টিনিউ প্রসেস অন্য রিফর্মের মানে পলিটিক্যাল ই ইয়ের ক্ষেত্রে ও এইটার উপরে এটা যখন এটা আমরা মনে হয় যে আমরা জুলাই মাসের দিকে বা জুলাইয়ের শেষের মধ্যে আমরা একটা শেপ দেখতে পারবো তারপরে আমার মনে হয় যে আরো ক্ল্যারিটি আপনারা দেখবেন বাট ইলেকশন আবারও বলি ইলেকশন উনি যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এটার কোনো আবার একটু এই যে আপনার আপনার জায়গায় আসি মানবাধিকার তারপর হচ্ছে জার্নালিজম আপনার কাছে কি মনে হয় যে আসলে বিগত সরকারের সময়টা একটা লম্বা সময় পনেরো বছর সেই সময় বিভিন্ন শিল্পী আহ বিভিন্ন কলাকুশলী বিভিন্ন সচিব বিভিন্ন সামরিক সচিব তারা নানার সময় নানা কারণে সরকারে কেউ ঘনিষ্ঠ ছিলেন কেউ ঘনিষ্ঠ ছিলেন না এখন সাংবাদিকদের মধ্যেও কেউ কেউ তো এইটার মধ্যে কার বিরুদ্ধে মামলা করা হবে কাকে বিদেশ যেতে দেওয়া হবে কাকে ছেড়ে দেওয়া হবে এবং কাকে দেওয়া হবে না এটার মধ্যে কি আপনাদের একটা পিক এন্ড চুজ কাজ করতেছে যে ঠিক আছে একে আমার পছন্দ না তখন আমি নাম দিব এ তুমি সিনেমায় অভিনয় করছো তো সিনেমা যে লোক অভিনয় করছে ওগুলি আমি ভুলে যাব এবং সিনেমায় অভিনয় করার জন্য আমি মামলা দিব এটা কিরকম হত্যা মামলা আমরা মনে করি যে ল মিনি ল মানে হোম মিনিস্ট্রি বা পুলিশ তার কাজে আমরা সাধারণত কখনোই আমার মনে পড়ে না যে আমরা ইন্টারফেয়ার করি পুলিশ তার কাজটা করে তো সেই অনুযায়ী আপনারা দেখছেন আপনাদের যদি মনে হয় যে আমরা ইন্টারফেয়ার করছি আমরা আমার আমরা ওয়েলকাম জানাই আপনারা আমাদেরকে বলেন যে না আপনারা এই জায়গায় ইন্টারফেয়ার করছেন শফিক এই গভর্নমেন্ট এই জিনিসটা আমি অভিনয় শফিক কেন মনে হয় আমি আপনাকে বলি যে হত্যা হত্যাচাষ্টা মামলায় অভিনেত্রী গ্রেফতার করা হয়েছে তিনি নুসরাত দুইশো সাত নম্বর আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সতেরো জন শিল্পী সহ দুইশো তিরাশি জনকে আসামি করে মামলা করা হয়েছে এই মামলাটা জন একত্র হইয়া একটা হত্যা মামলা কিন্তু এটা করা হয়েছে এইটার মানে আপনি কি মনে করেন এর মধ্যে যে ওকে ধরা হইলো এই মামলা নিয়ে আমাদের অ্যাডভাইজার অনেক বলেছেন সত্যিকার অর্থে এই মামলাগুলো তো আমরা দেখছি যে অনেকে এই ধরনের অনেক মামলা হয় যে এক ধরনের এক্সট্রশন করার জন্য এটা যে আমরা ওনারা আমাদের ল অ্যাডভাইজার বলেছেন হোম অ্যাডভাইজার এগুলো নিয়ে বলছেন কিন্তু আনফর্চুনেটলি সমস্যাটা যেটা হচ্ছে যে কেউ যদি এসে থানায় মামলা করে হয় কি থানা নিতে বাধ্য হয় আবার অনেক সময় থানা বলে যে না আমি এই মামলা নিব না এই মামলা নেওয়া যাবে না পরে যায় কি তারা আবার কোর্টে চলে যায় কোর্টে গিয়ে আবার বলে যে না এই মামলাটা নিতেই হবে যখন মামলাটা নেয় সেই মামলাটা নিয়ে এসে আবার কোর্টের অর্ডারটা নিয়ে এসে থানায় বলে যে এই মামলাটা নিতে হবে তো এই এই ধরনের তো সিচুয়েশন তৈরি হচ্ছে আহ মানে আমরা যাই হোক আমি আবারও আপনার আরেকটা যে জায়গায় আপনি অনেকদিন কাজ করেছেন সেই অর্থনীতির জায়গায় একটু আসি যে শর্ত পূরণ না হয় ঋণের কিস্তি ছাড় বন্ধ রেখেছিল আইএমএফ আইএমএফ এর প্রধান শর্ত অনেকগুলির মধ্যে একটা ছিল ডলারের দাম বাজারের উপরে ছেড়ে দেওয়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদের এই অনুষ্ঠানে এসে বলেছিলেন যে আইএমএফ এর শর্ত তারা এত সহজে মেনে নেবেন না এপ্রিলের শেষের দিকে মে প্রথম মে মাসের প্রথম সপ্তাহে অর্থ প্রদর্শক বলেছিলেন যে আইএমএফ এর ঋণ প্রেসক্রিপশন তারা মানবেন না কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে এনবিআর কে বিলুপ্ত করা হয়েছে এবং সেটা আইএমএফ এর মানে এরকম একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা আইএমএফ এর পরামর্শ মেনে আপনি এটাকে নিয়ে আসলে কি দেখেন না আপনি যদি দেখেন যে এনবিআর কিন্তু এই পঞ্চাশ বছরে আমাদেরকে বারবার ফেল করছে এনবিআর এর আমরা যে কাস্টমস এর যে সিস্টেম বা আমরা যে রেভিনিউ উঠাচ্ছি একটা গভর্নমেন্ট বেঁচে থাকে একটা গভর্নমেন্ট বা একটা দেশের ডেভেলপমেন্ট হয় হচ্ছে তো ট্যাক্সের টাকার উপরে কিন্তু আমাদের কনসিস্টেন্টলি ফেল করছে আমাদের ট্যাক্স জিডিপি রেশিও মাত্র সেভেন পয়েন্ট থ্রি সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট যেটা সত্যিকার অর্থে একটা আফ্রিকার দরিদ্র দেশের মতো তো আমার তো এমন করে চললে তো হবে না এখন এই কারণে কিন্তু আমরাও নিজেরা বুঝি আমরা আমাদের মধ্যে থেকে এনবিআর রিফর্মের কথা কিন্তু নিজেরাও আমরা ফিল করছি এটা ওকে রিফর্ম করতে হবে আমাদের যে করেই হোক আমার ট্যাক্স জিটিপি ইস্যুও 10 উপরে নিতে হয় এটা কি এই ক্ষেত্রে এর পরামর্শ না এটা আইএমএফ এর পরামর্শ এটা আইএমএফ এর সাথে আমাদের সাথে কথা মিলে যাচ্ছে আচ্ছা এই কিন্তু আমরা নিজেরাও এটা বলছিলাম যে আমাদের কাকতালিও না আমরা এটা বলছি না আইএনএফ এটা নতুন কথা বলছেন এটা অনেকদিন ধরেই কথা বলছে ওকে আমরাও মনে করছি যে এই এনবিআর এর রিফর্মটা একটা বড় চ্যালেঞ্জ এই কাজটা করতে হবে এটা সে একটা আমাদের মতো ইন্টারিম গভর্নমেন্টই হোক আর এটা একটা ইলেকটেড গভর্নমেন্টই হোক তার কাছে সামনের দিনগুলোতে এটা হবে বিগেস্ট একটা চ্যালেঞ্জ বিকজ আপনি যদি টাকা সেই মতো উঠাইতে না পারেন ট্যাক্স আপনি তো রাস্তা বানাতে পারবেন না আপনি বেতন দিতে না একটা আর এন বিআর এটা কনসিস্টেন্টলি ফেল করছে আপনি পুরো পৃথিবীতে ট্যাক্স জিডিপি রিসিওর ক্ষেত্রে ইয়ে হচ্ছে ষোলো পার্সেন্ট ষোলো দশমিক ছয় পার্সেন্ট এটা গ্লোবাল এভারেজ সেখানে আমরা সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট